Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি চাল কুমড়োর pakora recipe নিয়ে। আমি চাল কুমড়োটা ছাড়িয়ে নিয়েছি, একদম কচি চাল কুমড়ো। আর এখানে আমি মুসুর ডাল ভিজিয়ে রেখেছি আগের দিন। আর এখন আমি চাল কুমড়োটা কেটে নেব। তো আমি এখানে আধখানা নেব, তো পুরোটা লাগবে না। চাল কুমড়োটা আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি এইভাবে। আর এখানে আমি ডালটা বেটে নেবো শিলনোড়াতেই। তার জন্য দুটো কাঁচা লঙ্কা আর রসুন দিয়েছি। এখন চাল কুমড়োটার মধ্যে একটু নুন মাখিয়ে রাখবো, তাহলে চাল কুমড়োটা একটু নরম হয়ে যাবে আর জলটাও বেরিয়ে যাবে। তো এখন আমি এই ডালের মধ্যে চাল কুমড়োটা চেপে চেপে দিয়ে দেব। দেখুন চাল কুমড়োটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে নুন দেওয়াতে। সমস্ত চাল কুমড়ো দিয়ে দিলাম ডালের মধ্যে। এখন এখানে ধনে পাতা কুচি, লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। ঝাল যেমন খাবেন সেই হিসাবে দেবেন বন্ধুরা। এখন আমি দিয়ে দিচ্ছি নুন। নুনটা একটু বুঝে দিচ্ছি, যেহেতু আমি চাল কুমড়োর মধ্যে নুন মাখিয়ে রেখেছিলাম সেই বুঝে নুনটা দিলাম। স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম চিনি, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো কালো জিরে। এখন আমি খুব ভালো করে মেখে নেব। তো আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নিলাম। আর আপনারা যদি এইভাবে না খেয়ে থাকেন একবার খেয়ে দেখবেন বন্ধুরা, আবারও করে খাবেন। গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে আমি তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। সর্ষের তেলেই ভাজবো। তেল গরম হয়ে গেছে। এখন একে একে আমি চাল কুমড়ো পকোড়াগুলো ছেড়ে দিচ্ছি। তো যে কটা ভাজবো আমি সে কটাই দিয়ে দিচ্ছি বন্ধুরা, তো খুব বেশি ভাজবো না। আর আঁচটা কিন্তু কম করেই ভাজতে হবে, তাহলে খেতে ভালো হবে, মচমচে হবে, খেতে সুন্দর লাগবে। ছটা মতো ভিজে নিচ্ছি, আর বাদ বাকিটা রেখে দেব, পরে খাওয়া যাবে। এখন আমি পকোড়াগুলো উল্টে দেব একে একে।
যেমন এমনিও খাওয়া যাবে সস দিয়ে, তেমনি কিন্তু ভাতের সাথেও এই পকোড়াগুলো খাওয়া যাবে। দারুণ লাগবে ভাতের সাথে খেতেও বন্ধুরা। তো আবারও উল্টে পাল্টে দিচ্ছি, তো আরও ব্রাউন ব্রাউন হবে, এখনও কিন্তু হয়নি বন্ধুরা, একবার দেখিয়ে দিলাম। তো চাল কুমড়োর পকোড়া অলমোস্ট হয়ে এসেছে বন্ধুরা, অলমোস্ট ডান। তো এখন আমি পরিবেশন করে দেব। তো এইভাবে ভেজে নেবেন বন্ধুরা, তাহলে মচমচে হবে আর খেতেও ভালো লাগবে। এখানে একটা জায়গা নিয়ে নিয়েছি আর মাঝখানে আমি একটু টমেটো সস দিয়ে দিয়েছি আর চারদিকে এখন আমি পকোড়াগুলো পরিবেশন করে দিচ্ছি। তো একবার এইভাবে করে খেয়ে দেখবেন বন্ধুরা, তো আবারও আপনারা বানিয়ে খাবেন। ফাইনাল লুক নিয়ে চলে আসা। আশা করি চাল কুমড়োর পকোড়ার রেসিপিটি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই রান্না দেবো প্রথমেই নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি বা ব্লগ নিয়ে। এখন আমি একটা পকোড়া ভেঙে দেখাবো। এখন আমি একটা পকোড়া নিয়ে নিলাম, নিয়ে আমি ভেঙে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। টমেটো সস দিয়ে এইভাবে লাগিয়ে খেতে পারেন, আবার ভাতের সাথেও কিন্তু খেতে পারেন, দুর্দান্ত লাগবে।